এই স্থিতিতে ইন্ডির যে ম্যানিফেস্টো আমাদের একটা ম্যানিফেস্টো রিলিজ হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন আমরা মানুষের হিতে করেছি যারা পাকা নেই তাদের জন্য তিন কোটি আরও ঘর দেওয়ার ব্যবস্থা গ্যাসের পাইপের মাধ্যমে প্রতি ঘরে গ্যাসের কানেকশন পৌঁছে দেওয়া এগুলো আম আদমির মূল জরুরত আমরা ডেলি আমাদের আগুনের প্রয়োজন হয় রান্নার প্রয়োজন হয় তো তার ব্যবস্থা আমাদের একটা উপরে ছাদ চাই থাকার জন্য তার ব্যবস্থা বাকি আমি ডিটেলস বলবো না আমি সেই জায়গায় যাইব ইন্ডির যে গঠবন্ধনগুলো ভারতবর্ষের মধ্যে আলাদা আলাদা স্টেটের মধ্যে এরা আলাদা আলাদা নিজেদের ম্যানিফেস্টো রিলিজ করে দিয়েছে যেমন বিহারে আর আলাদা ম্যানিফেস্টো লাগু করে দিয়েছে তো কিসের গঠবন্ধন কিসের গঠবন্ধন আমরাও এনডিএ ছিলাম আজকে থেকে নিয়ে অটলজি সরকার থেকে আমাদের এনডিএর একটা ম্যানিফেস্টো হতো বিজেপির আলাদা থ্রি সেভেন্টি আর্টিকেল থার্টি ফাইভ রাম মন্দির বিজেপির ছিল কিন্তু আমরা যখন অ্যালাইন্সে গিয়েছিলাম খেয়াল আছে আপনারাও জানেন যে আমরা এনডিএর একটা কমন কমন মিনিমাম প্রোগ্রাম আমরা লাগু করেছি ওটাতে আমাদের মূল ইস্যু ছিল কিন্তু ইন্ডি ইন্ডিয়ার মানুষকে আবার বানানোর বিষয় বিহারের লালু প্রসাদের সুপুত্র যে ম্যানিফেস্টো রিলিজ করেছে সেই ম্যানিফেস্টো যা খুশি তা লিখেছে বিহারে কুল মিলে চল্লিশটা সিট চল্লিশটা সিট যদি ও পেয়ে যা ভারতের প্রধানমন্ত্রী কীভাবে তৈরি করবে মানে যা কিছু যা লিখে দেবে মানে এমন হালকাতে লোকসভা ইলেকশনকে নিচ্ছে যেই ইলেকশনের দ্বারা রাষ্ট্রের প্রধান নির্ধারিত হয় এখানে কমিউনিস্ট আর কংগ্রেসের অ্যালায়েন্স হাত চেনে ভোট দেবেন কিন্তু কমিউনিস্টের আলাদা ম্যানিফেস্টো ও সব সাহিত্য খতরনাক যেটা দুর্ভাগ্য যে কমিউনিস্টদের ম্যানিফেস্টোর মধ্যে অনেক কিছু আছে কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য সিকিউরিটি ম্যাটার্স তার মধ্যে দ্বিতীয় যে পয়েন্ট কমপ্লিট এলিমেশন অফ নিউক্লিয়ার ওয়েপন্স অ্যান্ড আদার ওয়েপন্স অফ মাস डेस्ट्रोशन इंक्लूड इंक्लूडिंग केमिकल एंड बायोलॉजिकल वेपन्स पाकिस्तान भाषा अटल बिहारी वाजपेयी भारत रत्न न पूर्व प्रधानमंत्री पोखरण সমস্ত শক্তিশালী পাবন্দী লাগানো হলো যে রণকৌশলের কারণে ভারতবর্ষ বড় বাজার এনারা ধীরে ধীরে সেই আর্থিক পাবন্দী উঠিয়ে নেওয়া হলো কিন্তু ভারতবাসী করুন সাংবাদিক বন্ধুরা আপনারা যখন নিউক্লিয়ার পরীক্ষণ করা হলো প্রখরণে তা আমরা গর্ব করিনি

আর কমিউনিস্ট ম্যানিফেস্টোতে ক্লিয়ার বলছে যে চীন বলে আজকে আমি আপনাদের মাধ্যমে ত্রিপুরার জনতার কাছে এসেছি এসছি এদেরকে আপনার দেশ পরমাণু শক্তিধর দেশ দুনিয়ার মধ্যে শক্তিশালী দেশ ভারত ইকোনমিক্যালি ভারত আজ পঞ্চম ইকোনমি দুনিয়ার মধ্যে সেলফল উৎপাদনে আমরা দ্বিতীয় স্থানে আছি স্টিল উৎপাদনে আমরা তৃতীয় স্থানে আছি দুধ উৎপাদনে আমরা প্রথম স্থানে আছি মোটা আনাজ উৎপাদনে আমরা প্রথম স্থানে আছি অটোমোবাইল উৎপাদনে আমরা তৃতীয় স্থানে আছি দুনিয়ার মধ্যে এই স্থিতিতে এই ধরনের ম্যানিফেস্টো রিলিজ করা মানে টোটালি আমি আপনাকে পেজটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে টোটালি আপনি যখন পড়বেন আপনার মাথা খারাপ হয়ে যাবে যে আমাদের যত বেশ আছে আর্মিদের সমস্ত বেশ এরা গুটিয়ে নিয়ে আসবে মানে ভারতকে শেষ করে দেওয়ার বন্দোবস্ত ভারতের মানুষ উনারদেরকে পছন্দ করছে না ওনাদেরকে ভোট দিচ্ছে না তার জন্য ম্যানিফেস্টো রিলিজ করেছে এই ম্যানিফেস্টো রিলিজ করে পাকিস্তানকে আর চীনকে খুশি করার জন্য ওখান থেকে না ওনাদেরকে ফান্ডিং করা হয় কি অবস্থা দেশ বিক্রি করে খাবো আরে আমরা মরে যাব তব দেশের রাষ্ট্রের সিকিউরিটির সঙ্গে কম্প্রোমাইজ করবো না তোর এক ভালো না খাবো স্বাভিমানে থাকব উই আর ইন্ডিয়ান উই আর আমরা ভারতবাসী এ দেশ গান্ধীর দেশ এ দেশ সর্দার পল্লব ভাই প্যাটেলের দেশ দেশ নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ রবীন্দ্রনাথের দেশ বিবেকানন্দের দেশ আর এই দেশে এসে কমিউনিস্ট দু হাজার চব্বিশে যখন গোগলে জামানা তখন এই ধরনের ম্যানিফেস্টো রিলিজ করে আমি বাকিগুলো পড়ছি না সবগুলো পড়লে আপনাদের ভয় লাগবে আতঙ্ক লাগবে মনে মনে হবে যে কোনো আতঙ্কবাদী এটা রিলিজ করেছে কোন কোন রাজনৈতিক দল কীভাবে এইসব ম্যানিফেস্টো রিলিজ করতে পারে ধুকার জানাই এবং ত্রিপুরার মানুষের কাছে আমি আবেদন জানাই এই ধরনের জোট এই ধরনের অনৈতিক ভাবনা রাষ্ট্রবিরোধী ভাবনা তাদেরকে ধুকার জানান আর এই ইলেকশনে তাদেরকে সঠিক রাস্তা দেখান আর আপনাদের মাধ্যমে এ রাজ্যের কমিউনিস্ট পার্টির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ নেতৃত্ব যিনি চারবার মুখ্যমন্ত্রী ছিলেন কথায় কথায় বারবার সংবিধান বাঁচানোর জন্য এবার উনি হাতচিন্নে ভোট দেবেন উনি রাষ্ট্র বাঁচানোর জন্য রাষ্ট্রের অস্তিত্ব বাঁচানোর জন্য ওনার কি রাষ্ট্রের অস্তিত্ব বাঁচাচ্ছে ওনার ম্যানুপ্রেস্ট সংবিধান রক্ষা করছে আমি প্রথম দিন থেকে বলেছি এরা ভারতকে ভালোবাসে না ত্রিপুরার মাটিকেও ভালোবাসে না এদের পার্টি সর্বস্ব পার্টি যা বলবে তাই করবে না ভারতের সংস্কার বুঝে না ভারতবর্ষের রীতিনীতি আর তার জন্যই তো মানিকবাবু মানে মানিক সরকার বিলুনিয়াতে গিয়ে বলছেন রামলালার যদি ভগবান হয়েই থাকে বলার টোন কি এটা বিশ্বাস ভারতবাসী বিশ্বাসের উপরে আঘাত আনছেন আমাদের সংস্কৃতি আমাদের সনাতন উপরে তারপর আপনি কোথায় যাচ্ছেন যে প্রধানমন্ত্রী কি দরকার সেখানে প্রাণ প্রতিষ্ঠা করা ও তো ভগবানই তাতে হবে প্রাণ প্রতিষ্ঠা এ আপনার কমন সেন্স পর্যন্ত নেই আপনি রাষ্ট্রের বিষয়ে জানেন না আপনি সনাতনকে জানেন না ভারতের রীতিনীতিকে জানেন না আপনি যেই স্টেটের মধ্যে মুখ্যমন্ত্রী ছিলেন এখানে দুর্গাপূজা হয় কালী পূজা হয় লক্ষ্মী পূজা হয় সরস্বতী পূজা হয় মূর্তি পূজা হয় মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করতে হয় যতক্ষণ পর্যন্ত না দুর্গা তৈরি করার পর বানানোর পর প্রাণ প্রতিষ্ঠা না হয় ততক্ষণ পর্যন্ত সে ভগবানের প্রতিমূর্তি হিসেবে আমরা তাকে মানি না সেটা মাত্র একটা মূর্তি তৈরি হয়েছে যখন প্রাণ প্রতিষ্ঠা করে দেওয়া হয় তখন আমরা মানে মা দুর্গা আমাদের সামনে আবির্ভাব হয়েছে এটা পর্যন্ত আপনার এই বসে খেয়াল নেই তা আপনারা সবসময় ভারতীয় চিন্তাধারা ভারতীয় ব্যবস্থা ভারতীয় রীতিনীতি এগুলোর মধ্যে আঘাত করা দু হাজার ত্রিপুরার মানুষ এভাবে আপনাদেরকে বিদায় দিয়েছে তারপর আপনাদের শিক্ষা নেই আপনার আবার ত্রিপুরাকে ওই আপনাদের এই ভিসা পিঠা অমানবিক মেকানিক্যাল ব্যবস্থার দিকে নিয়ে দিতে চাইতেন আজ ত্রিপুরা রাজ্য এক আশার আলো দেখেছে নজমানা নিজেরা কাজ করতে শিখেছে আপনারা বসে বসে পঁয়ত্রিশ বছর শাসন করেছেন পঙ্গু করেছেন নজওয়ানদেরকে আমি যখন বলেছি যে প্রত্যেকটা নজবান একটা নজমান যখন না বসে থাকে দু হাজার বলার পর আমার ওপরে হাসি ঠাট্টা করেছেন আপনারা আমি বলেছি যাও গিয়ে কোনো না কোনো না কোনো কাজ করো মুরগি পালো হাঁস পালো পানের দোকান দাও কিন্তু বিনা কাজ না বসে থাকা আজও বিপ্লব দেব বলে বিনা কাজ আমার একজন নজবান যাতে না বসে থাকে বিনা কাজ বসে থাকলে অলস মস্তিষ্ক শয়তানের ভাষা আমি কোনো কিছু কাজ করলে আমার এক পয়সা রোজগার হবে আমি মা বাবাকে পরিবারকে সাহায্য করতে পারবো নিজেকে দাঁড় করাতে পারবো এক ইন্ডিপেন্ডেন্ট মানস্মৃতি নিজের স্বরোজগারী মানসিকতাই এক সুন্দর ব্যক্তিত্ব দিতে পারে বিপ্লব দেব এটা বোঝে কারণ কি বিপ্লব দেব এমন পরিবার আর এমন দশা থেকেই উঠেছে কারণ আমার কাছেও এক পয়সা পুঁজি ছিল না নিজের পরিশ্রম করেই আমি জামজুরি থেকে দিল্লি পর্যন্ত গিয়েছিলাম আর সেখান থেকে পরিশ্রম করেই রিক্সা চালাই বাইসাইকেল চালাই যা করি ওখান থেকে সব কিছু ধীরে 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 নিজেকে পরিশ্রম করে দিল্লিতে নিজেকে অ্যাস্টাবলিশ করে তারপর পার্টি আমাকে এখানে কাজে পাঠিয়েছে বাকিটা আপনারা সবটা জানেন তাই আমি ভাবি আমার মতো যাতে বাকি সব নজবানরাও আমি যদি শূন্য থেকে এই জায়গায় পৌঁছতে পারি বাকি ত্রিপুরা নজবানরা কেন পৌঁছতে পারে না তারাও তাদের মধ্যে বিপ্লবদের চাইতে অনেক বেশি কোয়ালিটি আছে আমি ত্রিপুরা ইউনিভার্সিটিতে যাই কলেজে যাই স্কুলে যাই তাদের মধ্যে যে কোয়ালিটি আছে তার তার আমি সারহনা করি এবং এরা নিশ্চিত মোদীর যেটা চাইছে যে শক্তিশালী যুবা ভারত কে নির্মাণ করবে মানুষও কে নির্মাণ করবে এরা নির্মাণ করবে যুবা ভারত তো যুবারা তৈরি করবে আঠারো থেকে তিরিশ বছরের ছেলেমেয়েরা যারা আছে এরা তৈরি করবে আজকে আমি গর্ব করি আমি সরকারের যখন মুখ্যমন্ত্রী ছিলাম স্টার্ট ত্রিপুরাতে শুরু করেছিলাম আজকে ছত্রিশটা স্টার্ট আপ রেজিস্টার্ড আছে ত্রিপুরাতে আর নর্থ ইস্টে প্রায় দশ হাজার ছেলে মেয়ে স্টার্ট মাধ্যমে রোজগার করে আর তাতে ওয়ান থাউজেন্ড করোর ইকোনমি এটার নাম হচ্ছে নরেন্দ্র ভাই মোদী যুবা ছাড়া দেশ নেই যুবারাই ভবিষ্যৎ যুবাই এনার্জি যুবাই সব কিছু তাই আপনাদের মাধ্যমে আবারও আমি সমস্ত ত্রিপুরাবাসীকে বলবো আগামী উনিশ তারিখ নির্বাচন রয়েছে ছাব্বিশ তারিখ ত্রিপুরাতে নির্বাচন রয়েছে এই কংগ্রেস আর কমিউনিস্টদেরকে এই যে আমি বললাম নিউক্লিয়ার ইউপেন ডেস্ট্রয় করার যে ওরা নির্ণয় নিয়েছে বাকি যে আমাদের আর্মি বেস সব শেষ করা তার মধ্যে সমস্ত আর্মি বেস শেষ করে দেব কি বলছে রাষ্ট্রকেই শেষ করে দেওয়ার ব্যবস্থা পাকিস্তানের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা চীনের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা চীনের সঙ্গে লেখা আছে চীনের সঙ্গে সব মিটিং করে শেষ করে পাকিস্তানের সঙ্গে সব মিটিং করে শেষ করবে চীন আর পাকিস্তান নিয়ে ব্যস্ত আছে তার মধ্যে ভারতে কিছু নেই ত্রিপুরাতে কী করবে কিচ্ছু নেই কেরালাতে কী করবে কিচ্ছু নেই একশো চল্লিশ কোটি ভারতবাসীর জন্য কি করবে নাই নেই আমাদের সিকিউরিটির জন্য কি করবে এখানে এক কিচ্ছু নেই পাকিস্তানের সিকিউরিটির জন্য কি করবে চীনের ভালো হবে তার জন্য কি করবে তাই সেইগুলো লিখেছে আমি তার জন্য আপনাদের মধ্যে আবারও করো জোরে ত্রিপুরাবাসী এদেরকে ইভিএম মেশিনের মাধ্যমে রাস্তা দেখান এদের জায়গা নেই এদের যাওয়া উচিত পাকিস্তানে এখানে থাকার ওদের অধিকার নেই এই ম্যানিফেস্টো রিলিজ করা তো আর কংগ্রেসিরা স্পষ্ট করুক এই ম্যানিফেস্টো এরা স্বীকার করে কিনা তাদের সর্বব্রত নেতৃত্ব আসুক মানুষের সামনে এসে বলুক যে আমরা কমিউনিস্টের সেই ম্যানিফেস্টোর সঙ্গে একমত আর একমত না হলে কিভাবে তারা অ্যালায়েন্স করে একসঙ্গে রাজনীতি করছে আমি তার জন্য প্রথম থেকে বলছি এই ইন্ডিয়া অ্যালায়েন্স কোনো কিছু না শুধু ব্যক্তি স্বার্থের খাতে নিজে যে মানিক সরকার বলছে অস্তিত্ব নিজের অস্তিত্ব রক্ষার জন্য এই কাজগুলি করেছে বিপ্লব দেব নরেন্দ্র মোদী অমিত ভাই শাহ মানিক শাহ কোনো কোনো নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য দেশকে বিপন্ন করবো না দরকার হলে মরে যাব তাই আমি আপনাদের মধ্যে সমস্ত ত্রিপুরাবাসীকে কাছে নিবেদন করবো ভাবুন কাদের হাতে সত্তা ছিল এতদিন কাদের হাতে ত্রিপুরা ছিল কারা এখানে নেতৃত্ব করত এদের আসলি চেহারা দেখুন আর নিন উনিশ তারিখ আর ছাব্বিশ তারিখ তার প্রতিবাদ করুন ধন্যবাদ কিছু জিজ্ঞাসাব থাকলে বলতে পারো হয়েছে তো যে প্রচারে আসছে ওনাকে জিজ্ঞাসা করো নিউক্লিয়ার ওপেন ডেস্ট্রয় করার নির্ণয় নিয়েছেন ম্যানিফেস্টোর মধ্যে ভারতবর্ষের সমস্ত এয়ার বেস সমস্ত আর্মি বেস যেখানে ভারত মহাসাগর হোক হোক যেখানে আছে সবগুলো গুটিয়ে নেবে ইউএন সঙ্গে কোনো ইয়ে করবে না ইউএসএর সঙ্গে করবে না রাশিয়ার সঙ্গে করবে এইগুলো যে লিখেছে এইগুলো জিজ্ঞাসা করুন না উ তেমন আগে স্পষ্ট করে ভালোই তো হয়েছে উনি এসছেন